নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন বাজে রাত্রি 10টা। আর আজকে আমি রাত্রের খাওয়ার পর বাসনগুলো ধুয়ে মেজে রেখে দিচ্ছি। আর এই দেখো, ফলটা আমি ধুয়ে রেখেছি। এখানে জলের বোতলে জলও ভরে রেখে দিয়েছি। হরলিক্স বিস্কুটের প্যাকেট, পৃথার হরলিক্স, আমুল দুধ সব কিছু আমি এখানটায় রেডি করে রেখে দিয়েছি। আর এই ঘরে জামা কাপড়ের ব্যাগগুলো আমি গুছিয়ে রেখেছি, কারণ কালকে আমরা ভোরবেলায় বেরিয়ে যাব, তাই সব কিছু গুছিয়ে রেডি করে রেখে দিলাম। আর যেসব জামা কাপড়গুলো পরে যাব সেগুলো এই চেয়ারের ওপর রেখে দিলাম। আর এত গোছ গাছ কিসের জন্য সেটা তোমাদেরকে পরে বলছি। এবার চলো পৃথার মজা দেখো। এই দেখো, এই ঘরে পৃথা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। ও নাকি ট্রেন পাবে না সকালবেলা উঠে, তাই তাড়াতাড়ি শুয়ে পড়েছে। এখন বাজে ভোর 4:10। আমরা সবাই উঠে পড়েছি এবং উঠে আমরা সবাই রেডি হচ্ছি এখন। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, প্রীতি, পৃথা সবাই রেডি। আর আমি সব দিক দেখছিলাম, জানালা কপাট সব ঠিকঠাক লাগানো আছে কি না। আর কোথাও বেরোবার আগে আমার শুধু মনে হয় গ্যাসের সিলিন্ডারটা হয়তো অন করা আছে, তো সেটাই আমি বারবার দেখলাম। তারপর আমরা বেরিয়ে গেলাম। এখন আমরা আছি টুকটুকিতে। আর এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ইটভাটার লাইট। আমরা চলে এসেছি রামনগর ঘাটে। আমরা যেই ঘাটে পৌঁছালাম আর নৌকাটা ছেড়ে দিল, কারণ ভোরের দিকে একটাই মাঝি থাকে, ওই মাঝি এই নৌকাটা নিয়ে যাবে। তারপর আবার ওপার থেকে লোক নিয়ে নৌকাটা নিয়ে আসবে, তারপরে অন্য একটা নৌকা ছাড়বে। তাই আমরা একটু চিন্তায় ছিলাম যে ট্রেনটা পাবো কি না। আর এখানে এই যে লোকগুলোকে দেখতে পাচ্ছ, এরা ওপারে মাছ আনতে যায়। এরাও ওই নৌকাটা পেল না, তাই এরাও আমাদের সাথে যাবে। তাই ওরা ওখানে বসে একটু আগুন পোয়াচ্ছে। ঠান্ডার দিন, তাই ওরা গাছের পাতাগুলোকে জোগাড় করে আগুন ধরিয়ে দিয়ে আগুন পোয়াচ্ছে। আর ওই দেখো ওপারের লাইটগুলো জ্বলছে, অনেক লাইট জ্বলে ওপারে। তারপর আমরা শেষমেশ নৌকায় উঠে পড়লাম, কারণ ওপারের নৌকাটা চলে এসেছে আর এই নৌকাটায় লোক উঠতে লেগেছে।
আর এই দেখো পম্মি আর পম্মির ছেলে, ওরাও যাবে বেড়াতে। পম্মি হচ্ছে আমাদের পাড়ারই মেয়ে। ও, ওর বর, ছেলে আর শাশুড়ি সবাই মিলে বেড়াতে যাবে। আমরা একসঙ্গেই একই ট্রেনে যাব, তাই আমরা নৌকাতে গল্প করতে করতে যাচ্ছিলাম। নৌকাতে বেশ ঠান্ডা লাগছিল। এবার আমরা পৌঁছে গেলাম পলাশী স্টেশন। স্টেশনে এসে দেখলাম ট্রেন এখনও ঢোকেনি, এখনও 20 মিনিট টাইম আছে। আমরা যখন স্টেশনে ঢুকলাম তখন বাজে 6টা, 6টা 20-তে ট্রেন। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এরপর আমরা একটু পিছন দিকে চলে গেলাম, কারণ এই ট্রেনেই বহরমপুর থেকে প্রদীপদা, প্রদীপদার বউ আর প্রদীপদার দুই মেয়ে আসবে। আমরা একসঙ্গেই যাব, তাই ওরা যে বগিতে আছে সেখানে আমরা উঠতে পারিনি, আমরা এই বগিটায় উঠেছি। তো ট্রেনে বেশ ভিড় ছিল, খুব বেশিও না, আবার সিটও ছিল না। তো পৃথা একটু বসতে জায়গা পেল। এই ট্রেনটা অনেকটাই ভিড় হয়। এই ট্রেনটা লালগোলা থেকে ডাইরেক্ট শিয়ালদা যায়, মাঝখানে কোথাও পাল্টাতে হয় না, তাই এই ট্রেনে এত ভিড় হয়। কারণ মানুষজনকে ব্যাগপত্র নিয়ে এক ট্রেন থেকে অন্য ট্রেনে যেতে হয় না, এই ট্রেনে চেপেই তারা শিয়ালদা চলে যেতে পারে, তার জন্যই এত ভিড়। আর এর মাঝে দেখো আমি একটু ঘুমাচ্ছিলাম, আর কখন ওরা আমার ভিডিও করেছে আমি নিজেই জানি না। তো সত্যিই খুব ঘুম পাচ্ছিল, তাই একটু ঘুমিয়ে নিলাম। আর এই দেখো পৃথার ঘুম নেই, ও জানালার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে আরম্ভ করে দিয়েছে একটা মানুষের সাথে, কারণ ওর কাউকেই অচেনা লাগে না, সবাইকে চেনা মনে হয়। এখন বাজে 10টা 10, আমরা নেমে পড়েছি শিয়ালদহ স্টেশনে। তো স্টেশনে নেমে দাদাদেরকে খুঁজতে লাগলাম, কারণ তোমাদেরকে আগেই বলেছি আমরা দাদারা একই বগিতে উঠতে পারিনি। ওরা বহরমপুরে উঠেছে আর আমরা উঠেছি পলাশিতে। আমরা হেঁটে চলে যাচ্ছি ফোন করতে করতে দাদাদেরকে। তারপর দেখলাম ওরা পিছন থেকে আসছে।
এই দেখো দাদা, দাদার ছোট মেয়ে প্রীতি, ওরা আমাদের পিছনের বগিতে ছিল। আর এই যে বৌদি আর ওদের বড় মেয়ে দীপ্তি। এইবার তোমাদেরকে বলবো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি একটু কলকাতা ঘুরতে, কারণ এখন মেয়েদের পরীক্ষা হয়ে গেছে, তাই মেয়েদেরকে নিয়ে একটু কলকাতা ঘুরতে যাচ্ছি। তো যেতে যেতে তোমাদেরকে সব কিছুই দেখাবার চেষ্টা করব, তো তোমরা দেখো আমার ভিডিওগুলো। এরপর আমরা স্টেশনের বাইরে চলে আসলাম, আর বাইরে এত ভিড়, ভিডিও করার সময় আমার একটু ভয় হচ্ছিল যে ফোনটা আমার কেউ কেড়ে নিয়ে ছুটে পালিয়ে না যায়, তাই আমি ভয়ে ভয়ে অল্প অল্প করে ভিডিও করছিলাম যাতে তোমাদেরকে একটু দেখাতে পারি। তো ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।